আহ, কি সুন্দর ক্যাম্পাস, পরিবেশটাও বেশ সুন্দর, অতিথি পাখি আছে দেখছি। হলগুলো সব নতুন নতুন। সেকেন্ড টাইমাররা তো চাইলেই এই ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারে।
শুধু সেকেন্ড টাইমারদের কথা বলছো কেন? ফার্স্ট টাইমাররাও তো প্রিপারেশন নিতে পারে।
কিন্তু সমস্যাটা হচ্ছে জিকে নিয়ে। জিকে নিয়ে কি করব?
চলো জিকের সকল সমস্যার সমাধান পেতে চাই জিকে মাস্টার ফাহাদ ভাইয়ের কাছে।
চলো যাই।
চলো। আচ্ছা ফাহাদ ভাই, আপনার ক্যাম্পাসে সবকিছু তো ঠিকঠাক, কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন এত তাড়া কেন?
ভাইয়া, কোন মহাদেশ থেকে প্রশ্ন করে? ভাই, আমি তো পরীক্ষা দিছিলাম, কিন্তু জিকে কিছুই বুঝি নাই।
আচ্ছা শোনো, জাহাঙ্গীরনগর জিকে কোশ্চেনগুলো হয়, তোমার ধরো বি ইউনিট, ধরো সি ইউনিট, ইউনিট, এই কোশ্চেনগুলো হচ্ছে বিষয়ভিত্তিক কোশ্চেনগুলো হয়।
আচ্ছা।
যেমন ধরো বি ইউনিটে কি আছে, অর্থনীতি সাবজেক্টটা আছে, তোমার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, পলিটিক্যাল সায়েন্স আছে। হ্যাঁ, তো এই যে সাবজেক্ট কেন্দ্রিক কোশ্চেনগুলো হয় সেগুলো হয় বি ইউনিটে। আর ধরো সি ইউনিটে কি আছে, ধরো যে তোমার দর্শন আছে, তোমার চারুকলা সাবজেক্টগুলো আছে এখানে আছে, তোমার ধরো হচ্ছে আইআর আছে, জার্নালিজম আছে, এই সাবজেক্ট কোশ্চেনগুলো হয়। আবার ধরো ইউনিটে কি আছে, বিজনেস আছে, ধরো যে এই যে আমাদের মাধ্যমে আমরা দাঁড়ায় আছি, আমরা ধরো যে বিজনেসের সামনে, তো এই যে সাবজেক্ট কোশ্চেনগুলো হয় এগুলো হচ্ছে ডিফারেন্টগুলো হয়। এখন ধরো আইআর, ধরো আইআরে কি আসে, বিশ্ব পলিটিক্স। এখন তুমি এগুলো পড়ছো না, তুমি তো পড়ছো, সো বিষয়গুলো হচ্ছে জাস্ট নামগুলো একটু ডিফারেন্ট, আমরা কিন্তু পড়েছি, বাট একটু গুছায় পড়লেই হয়ে যায়। সো যেগুলো আমরা নর্মাল তোমরা পড়ছো বা স্টুডেন্ট পড়তেছে, শুধু ওগুলোকে একটু মডিফাই করে পড়লে হয়ে যায়। আর যারা পরীক্ষা দিবে, স্টুডেন্ট যারা আছে, টেনশনের কোনো কারণ নাই, সুন্দর করে বলবা আই এডুকেশনের কোর্স চলে আসতেছে। কি কোর্স? জেও আইসু ব্যাচ শুরু হচ্ছে খুব শীঘ্রই। ওকে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যাও চিল করে এবার।
আচ্ছা।
আচ্ছা।